আল্লাহর সঙ্গে বে দুবি করিয়া কাপের হয় কাতল করা ওয়াজিব দুরুল মোক্তার বাবুল মুরতাদিন খুলেন লুট করেন আল্লাহর সঙ্গে বে দুবি করিয়া কাপের হইলে কাতল করা ওয়াজিব এই ব্যক্তি যদি তবা করে কাতল মা তবা করলে কাতল করা লাগবে না মা নবীদের সঙ্গে বে করিয়া কাফের হয় তখন যদি তবা করে মাপ নাই কাতল করতেই হবে এইটা সরিয় এখন প্রশ্ন হবে যে আল্লাহর সঙ্গে বে করিয়া কাফের রইছে তবা করলে কাতল করা মাপ নবীর সঙ্গে বেদি করিয়া কাফের রইছে কাতলের উপযোগী তবা করলে কাতল মা হয় না কেন কাতল করা অজিবেই থাকবে মা হবে না কেন এইভাবে প্রশ্ন কি আল্লাহ না মা হবে না এই জন্য আল্লাহর সঙ্গে বেহাদুবি করছে হকুল্লাহ আল্লাহর হক নষ্ট হইছে আল্লাহর সঙ্গে বেহাদি করছে আল্লাহ মাফ করিয়া দিলে আল্লাহর অধিকার ইচ্ছা কারো কোনো আপত্তি চলবে না কিন্তু আল্লাহ মাফ করতে পারে না হকুল এবার হকুল এবার নবীজি বান্দা তার সঙ্গে বেয়াদবি করলে আল্লাহ মাফ করতে পারে না দশ হাজার টাকা তোমার কাছে আমি পাই এই পীর সব যদি মাফ করিয়া দেয় হবে না এই মাফ হইত না আমি মাফ না করা বলছেন এটা হোক খুলেবার নবীদের হক নষ্ট করছে আল্লাহ মাফ করবে না এই জন্য তার তো বা কবুল হইবে না কা তো তারে করতেই হবে নবীদের সঙ্গে যে বেহাদি করবে